সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেয়া এই আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে তার বিস্তারিত আলোচনা থাকছে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, স্বাস্থ্য ভালো, পড়াশোনা উনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। আর ওনার পরিবারের উনি বড় মেয়ে, ওনার আরেকটা ছোট ভাই আছে, ভাইটি মাদ্রাসায় পড়ে। উনি একজন বিবাহিতা, ওনার হাজবেন্ড মারা গেছে সড়ক দুর্ঘটনায়, তো বর্তমানে বাবার বাড়িতে আছে। ওনার পরিবারে ওনার বাবা ছোটোখাটো একটা ব্যবসা বাণিজ্য করে আর ওনার মা গৃহিণী। তো আর্থিকভাবে বলতে গেলে অতটা সচ্ছল নয়। তো পরিবারে সাপোর্টের উদ্দেশ্যে এবং নিজের যে খরচ আছে সেটা চালানোর লক্ষ্যে সে মূলত একটি মাদ্রাসাতে বর্তমানে রান্না বাড়ার কাজে নিয়োজিত আছে। তো ওইখান থেকে যতটুকু পায় স্যালারি সেটা দিয়ে নিজের খরচ এবং পরিবারকে সাপোর্ট করে। তো পরিবার থেকে আপনার সিদ্ধান্ত নেয় যে উনি নতুন করে জীবন শুরু করুক, সেই জন্য উনি মূলত আসলে ভালো কোনো মনের মানুষ পাচ্ছে না। তো হতাশাগ্রস্ত অবস্থায় আসলে উনি ওনার বাবাকে নিয়ে আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। উনি চাচ্ছে একজন ভালো মনের মানুষ, দায়িত্ববান বা দায়িত্ব নেওয়ার মতন একজন মানুষ। পাত্রের বয়স বেশি হলে, বিবাহিত হলে সমস্যা নেই, প্রবাসী হোক বা দেশি, যারা দেশি ভাই হোক, যে কেউ ওনার সাথে কথাবার্তা বলে ওনার সাথে সম্পর্ক তৈরি করতে পারেন। উনি স্বেচ্ছায় আপনার যদি মনের সাথে বা সব কিছু মিলে বিয়ে বসতে রাজি আছে। তা আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন, যে এই ধরনের পাত্রী পেলে জীবনসঙ্গী করবেন, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে ওনার সাথে কথা বলে ওনার নাম ঠিকানা ওনার মুখ থেকেই জেনে নিন। আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন সব সময়, ছিলেন সব সময় থাকবেন, এবং প্রত্যেকটি ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।